আলাইকুম এভরিওয়ান, সকালে কেমন আছেন? আশা করি সকালে অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে আমি নতুন একটা প্রজেক্ট শেয়ার করব, আর যেই প্রজেক্টটা আপনারা এখান থেকে আপনারা লিস্টের টোকেনগুলো আর্ন করতে পারবেন এবং সম্পূর্ণভাবে ফ্রিতে উইথড্র দিতে পারবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে আমি বলে দিই, যারা যারা আমার চ্যানেল নতুন তারা তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর মাস্ট বি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে বিডি আর্ন। তো সবাই এখানে জয়েন হয়ে নেবেন, নিত্য নতুন সব আপডেট ওইখানে আমি জানিয়ে দিব। তো সর্বপ্রথম আমার ভিডিওতে দেওয়াই থাকবে যে আজকের অফার লিঙ্ক, ওইখানে ক্লিক করে আপনারা বটে ক্লিক করবেন। দেখেন যে পিকো পিকো একটা বট চলে আসে, তো এটা আপনারা স্টার্ট করে দিবেন। তো স্টার্ট করলে একটু সময় নেবে, তো একটু সময় আপনারা ওয়েট করবেন, একটু লোডিং নেবে, ঠিক আছে, একটু লোডিং নেবে। তো একটু লোডিং নেওয়ার পর আপনারা দেখবেন যে এখানে কিন্তু আপনারা যেই অ্যাপটার কথা বলছি ওইটা কিন্তু এসে পড়েছে। তো আমি সাউন্ডটা কমাই নিই, দাঁড়ান। তো দেখতে পাচ্ছেন যে এটা ছিল সেই অ্যাপ, যে অ্যাপে আপনারা কাজ করবেন। আর এখানে আপনারা ঢোকার সাথে সাথে কিন্তু এক ডলার ফ্রিতে পেয়ে যাবেন, যেটা এই কর্নার দেখাবে। আমি যদি আপনারা সুন্দর করে দেখাই দিই তাহলে এই যে এই কর্নারে দেখাবে। একটু নেট সমস্যার কারণে আমার কাছে এখন মনে দেখাচ্ছে না, দাঁড়ান একটু ওয়েট করেন, আপনারা দেখাবে একটু পরেই। আর এখানে যে আপনারা কিভাবে আর্নিং করবেন, এখানে ডেইলি টাস্ক আছে। আমি যদি আপনারা দেখাই এখানে কর্নারে, এটা আমার নতুন আইডি, সম্পূর্ণ নতুন আইডি। তো এখান থেকে আপনারা কীভাবে কী করবেন আমি দেখাবো। তো প্রথম এই যে কর্নারে এয়ারড্রপ, এয়ারড্রপে যাবেন, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখবেন এখানে যে আপনার বার্নিং সিস্টেম আছে, ওই ওইগুলো আছে, ওইটা ওইগুলো দেখাচ্ছে। তারপরে এখানে আপনারা <clears throat> যেটা করবেন, সেখানে শপে যাবেন। শপে যাওয়ার পর এখানে একটা কার্ড বাই করবেন, কার্ডটা বাই করে নেবেন। কার্ডটা বাই করলে কিন্তু আপনার কিছু কয়েন পাবেন। এই যে একটা কয়েন পেয়েছি, একটা কয়েনের প্রাইস কিন্তু এক সেন্ট। তারপর আমি ডেলি রিওয়ার্ডে যাব, পুনরায় তিনটা পাবো, তিনটার ভ্যালু কিন্তু <clears throat> চার সেন্ট, যেমন চার সেন্ট চার চার সেন্ট দেখতে পাচ্ছেন এখানে। তারপর আমি যাব হচ্ছে এই যে কর্নারে মেনগুলো, এখানে যাব। তারপর এটা অ্যাপ্লিকেশন এটা দিয়ে দিব। এটা দিলে you have been, মানে আপনার যে এটা হলো প্লেয়ার, এটা হয়ে গেছে আপনার অলরেডি। হওয়ার পরে এখানে আপনার ম্যানেজিং টর্ম সাকসেস দেখাচ্ছে দুইশো আঠারোটা, ঠিক আছে, এটা সাকসেস দেখাচ্ছে, কমপ্লিট করে দিবেন। আপনি এখান থেকে পেয়ে যাবেন একুশটা, একুশটা পেয়ে যাবেন এখান থেকে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনারা ব্যাক করে ফেলে দেখুন এখানে পঁচিশ সেন্ট পেয়ে গেছেন ইজিলি। তো এখন আপনারা কি কি করবেন, এখানে আপনাদের হচ্ছে গিয়া আমি একটু খুঁজতেছি, দাঁড়ান। এখানে টাক্সে চলে আসবেন। এখানে আমি যদি দেখাই কর্নারে, তাহলে এই যে টাক্সে চলে আসবেন, এই যে টাক্স, এই যে টাক্সে চলে আসবেন, এই টাক্সে টাক্সে একটা টিপ দিবেন। টাক্সে টিপ দেওয়ার পর দেখবেন এখানে আপনার মোটামুটি একটা লোডিং নিবে। নেওয়ার পরে এখানে আপনারা সবগুলো টাস্ক বলবে কমপ্লিট করতে, এগুলো আপনারা কমপ্লিট করতে পারবেন খুব ইজিলি। এটি কমপ্লিট করলে আপনারা প্রায় মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পেয়ে যাবেন। তো আমি একটা ওয়ালেট কানেক্ট করে দেখাই,
গান আনতেছে।
ওয়ালেট কানেক্ট করে দেখাই একটু, যদি আপনারা ওয়েট করেন। আচ্ছা, টেলিগ্রাম একটা একটা এই দেখেন, আমি এখান থেকে আবার ব্যাক করে নিব। এটা হচ্ছে টুইটার, তো দেখি একটু লোডিং নিবে, দেখেন একটু লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পরে দেখবেন আপনার টাক্সে যাবেন, টাক্সে যাওয়ার পরে আবার টাক্সে যাবেন, যাওয়ার পর এখানে ক্লাইম করে নেবেন। এই ক্লাইম হয়ে গেছে, আর একটু ক্লাইম করে নেবেন। ক্লাইম হয়ে গেলে দেখবেন এখানে কোনো আপনার চল্লিশ সেন্ট হয়ে গেছে। এবার আপনারা কোপাইতে থাকেন ভাই। আর এখান থেকে উইথড্র করা হলে উইথড্র করবেন কীভাবে, এখানে আপনারা যাবেন বার্নিং এক্সচেঞ্জে গিয়ে আপনারা বার্নিং করে এখানে কুকয়েন যদি বিটগেট হয় বিটগেট দিয়ে এখানে বিটগেট আইডি দিবেন, আর এখানে মেমো দিবেন, আর ডিপোজিট অ্যাড্রেস দিবেন। আর ডিপোজিট অ্যাড্রেস আপনারা কুকয়েন থেকে পাবেন। আমি যদি দেখাই দিই এটার প্রাইস কত, পিজিসি এর প্রাইস কত, এটা যদি আমি দেখাই দিই একবার আপনাদের কুকয়েনে যাই, যাওয়ার পরে যদি দেখাই দিই যে পিজিসি এর প্রাইস কত, আমি ভাই মনে হয় যে দেখেছিলাম এতদিন দুই সেন্ট, তো এখন এখন মনে হয় এক সেন্ট করে মনে হয় আমি যা দেখেছি, তো এক সেন্টই হবে। দেখেন আপনারা, আমি যদি আপনাদের দেখাই একশো পার্সেন্ট আপনারা কিন্তু এই এটা উইথড্র দিতে পারবেন। এই যে পিজিসি আছে এই কর্নারে, পিজিসি স্কিপ করে দিব ভাই, প্রায় এক টাকার চেয়েও একটু কম আর কি, মোটামুটি ভালো একটা পরিমাণের এক সেন্ট করে আর কি। পিজিসি যেটা সেটা হচ্ছে এক সেন্ট করে। আপনারা কিন্তু জলদি জলদি করেন ভাই, এখানে কিন্তু কাজ করেন, এখানে কিন্তু ভাই ভাইরাল প্রজেক্ট। তো আশা করা যায় ভিডিওটা ভালো লাগছে। শুধু আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাস্ট বি সবাই আজকের অফারটা জয়েন হয়ে নেবেন। ধন্যবাদ।